পঁয়ষট্টি লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের পরিমাণের অনুপাত দশ is to তিন, ওই মিশ্রণে আর কত লিটার জল মেশালে দুধ ও জলের পরিমাণের অনুপাত আট is to পাঁচ হবে? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে দুধ ও জলের পরিমাণের অনুপাত বলেছে দশ is to তিন, তারপরে বলেছে ওই মিশ্রণে আর কত লিটার জল মেশালে, জল মেশানোর ফলে দুধ ও জলের পরিমাণের অনুপাতটা আগের থেকে চেঞ্জ হয়ে গিয়ে আট is to পাঁচ হবে। তো কতটা জল মেশানো হয়েছে সেটাই আমাদের জিজ্ঞেস করেছে। তো দুধ তো মেশানো হয়নি, ফলে আমি এখানে যেভাবে করবো সেভাবে করলে খুব তাড়াতাড়ি করতে পারবো। তো এখানে যেহেতু দুধ মেশানো হয়নি, জল মেশানো হয়েছে, তাই দুধ যেহেতু মেশানো হয়নি তাই দুধ অনুপাতে প্রথমে যা থাকবে পরেও তাই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছি দুধ প্রথমে দশ আছে, পরে আট আছে, এটাকে আমাকে সমান করতে হবে, তাহলেই আমরা করতে পারবো তাড়াতাড়ি। তো দুধ এখানে দশ আছে, দশের সাথে যদি আমি এই নিচের আট গুণ করে দিই তাহলে আশি হয়ে যাবে, আর নিচের আটকে যদি উপরে দশ দিয়ে গুণ করি তাহলে নিচেরটাও আশি হয়ে যাবে। তো আমার চেষ্টা হবে ওপর নিচ সমান করা, তো সমান এইভাবে করবো আমি। তো আমি ওপরে দশ দিয়ে নিচের আটকে গুণ করব, আর নিচের আট দিয়ে ওপরের দশকে গুণ করছি। গুণ করার ফলে দেখো উপরে দশ আটে গুণ করলে আশি, নিচে থেকে আট দশে গুণ করলে আশি, ওপর নিচ দুধ সমান হয়ে গেল। এবার বিষয় যেটা সেটা হচ্ছে এখানে যেহেতু ওপরে আমি আট দিয়ে গুণ করেছি তাই এখানে জলের এই এখানেও আমি আট দিয়ে গুণ করতে হবে। তো তিন আটে গুণ করলে চব্বিশ হচ্ছে। আবার নিচে যেহেতু আমি এখানে দশ গুণ করেছি তাই এখানে পাঁচের সাথেও আমাকে এই দশ গুণ করতে হবে, তো পাঁচ দশে গুণ করলে হচ্ছে পঞ্চাশ। তো বোঝানোর সুবিধার্থে আমি এই গুণগুলো এরকম লিখে লিখে দেখাচ্ছি, পরীক্ষার সময় তোমরা মনে মনে করে এরকম বসিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে দুধ আগে যা ছিল পরেও তাই আছে, জলটা চেঞ্জ হয়েছে। জল দেখো আগে ছিল চব্বিশ আর পরে হয়েছে কত পঞ্চাশ, বেড়েছে। কোশ্চেনে বলেছে কত লিটার জল মেশালে, তো অনুপাতের দিক দিয়ে চব্বিশ ছিল, সেটা বেড়ে হয়েছে পঞ্চাশ, তো কত বেড়েছে সেটা পঞ্চাশ থেকে চব্বিশ বিয়োগ করলে আমরা পাবো। তো পঞ্চাশ থেকে চব্বিশ বিয়োগ করলে হয় ছাব্বিশ, অর্থাৎ অনুপাতে এই চব্বিশের সাথে ছাব্বিশ যোগ করলে পঞ্চাশ হচ্ছে, তাই তো। তাহলে এখন আমরা অনুপাতের দিক দিয়ে প্রথমে দুধ আর জল মিলিয়ে টোটাল কত হচ্ছে দেখব। সেক্ষেত্রে আশি আর চব্বিশ যোগ করলে একশো চার, এই একশো চারের ওপর কতটা জল মেশানো হয়েছে, ছাব্বিশ জল মেশানো হয়েছে। কোশ্চেনে জিজ্ঞেস করেছে পঁয়ষট্টি লিটারের মধ্যে কতটা মেশানো হয়েছে, তাই এর সাথে গুণ পঁয়ষট্টি করবো, ব্যাস কাটাকুটি করবো, আমাদের অ্যান্সার হয়ে যাবে কত লিটার জল মেশাচ্ছে আমরা পেয়ে যাবো। তো ছাব্বিশ আর একশো চার দেখলে আমাদের তেরো নামটা মনে পড়ে, তো তেরো দিয়ে কাটছি, তেরো দুগুণে ছাব্বিশ, তেরো আটে একশো চার, ঠিক আছে। আর একটু কাটাকুটি যাবে, দুই চারে আট, সরি উপরে দুই দিয়ে কাটছি, দুই দিয়ে আটকে কাটলে চার, দুই চারে আট, ঠিক আছে। তাহলে উপরে থাকছে পঁয়ষট্টি আর নিচে থাকছে আমার এই চার। পঁয়ষট্টিকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে ষোলো পূর্ণ এক বাই চার লিটার হচ্ছে। অপশান ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। পঁয়ষট্টি লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের পরিমাণের অনুপাত দশ is to তিন, ওই মিশ্রণে আর কত লিটার জল মেশালে দুধ ও জলের পরিমাণের অনুপাত আট is to পাঁচ হবে? অর্থাৎ কোশ্চেনে যেটা আমাদের বলেছে দুধ ও জলের অনুপাত কত বলেছে দশ is to তিন, মানে অনুপাতের দিক দিয়ে দুধ যদি দশ হয় তাহলে জল হবে তিন, তাহলে অনুপাতের দিক দিয়ে মোট কত হচ্ছে দশের সাথে তিন যোগ করলে তেরো হচ্ছে, যেটা সঠিকভাবে কোশ্চেনে পঁয়ষট্টি লিটার বলেছে জল মিশ্রিত দুধ, মানে এই অনুপাতের টোটাল এই তেরো হয়ে যাচ্ছে সঠিকভাবে এই পঁয়ষট্টি লিটার, এই পঁয়ষট্টি লিটার। এবার পঁয়ষট্টি তেরো দিয়ে কাটে, তো সেই হিসেবে তেরো দিয়ে আমি কেটেছি, তেরো এককে তেরো, তেরো পাঁচে পঁয়ষট্টি, মানে এক সমান সঠিকভাবে পাঁচ লিটার। এক সমান সঠিকভাবে পাঁচ লিটার হলে অনুপাতের এই দশ সমান দশের সাথে পাঁচ গুণ করলে পঞ্চাশ লিটার হয়ে যাবে দুধ। একইভাবে এক সমান সঠিকভাবে পাঁচ লিটার হলে অনুপাতের এই দুধ অনুপাতের এই তিন সমান তিনের সাথে পাঁচ গুণ করলে পনেরো লিটার হয়ে যাবে জল। তাহলে টোটাল ছিল পঁয়ষট্টি লিটার জল মিশ্রিত দুধ। এই পঁয়ষট্টি লিটারের মধ্যে দুধ আমি পেয়ে গেলাম সঠিকভাবে পঞ্চাশ লিটার এবং জল পেয়ে গেলাম পনেরো লিটার। দেখো পঞ্চাশের সাথে পনেরো যোগ করে দেখো পঁয়ষট্টি লিটার আসছে, তো ঠিকঠাক করেছি আমরা। এইবার আমাদের কোশ্চেনে যেটা বলেছে সেটা হচ্ছে ওই মিশ্রণে আর কত লিটার জল মেশালে দুধ ও জলের পরিমাণের অনুপাত আট is to পাঁচ হবে। তো সেক্ষেত্রে দুধ তো আমাদের পঞ্চাশ লিটার আছে আর জল আছে পনেরো লিটার। কোশ্চেনে বলেছে কত লিটার জল মেশালে, তাহলে জল তো পনেরো লিটার ছিল, এর সাথে যদি আমি মনে করলাম এক্স লিটার জল মেশাবো তাহলে সেক্ষেত্রে তখন জলের পরিমাণ হয়ে যাবে পনেরো প্লাস এক্স লিটার। দুধের কোনো পরিবর্তন হবে না কারণ দুধ মেশানো হচ্ছে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এক্স লিটার জল মেশানোর পর দুধ ও জলের অনুপাত হয়ে যাবে এই পঞ্চাশ বাই পনেরো প্লাস এক্স, যেটা কোশ্চেনে বলেছে আট is to পাঁচ। আট is to পাঁচ মানে আট বাই পাঁচ। তো এখান থেকে আমরা এক্সের মানটা বের করতে পারলে সঠিক উত্তরটা আমরা কীভাবে পেয়ে যাব। তো কোনাকুনি যদি গুণ করি, তবে কোনাকুনি গুণ করার আগে ওপর ওপর আমি একটু কাটাকুটি করছি। পঞ্চাশকে দুই দিয়ে কাটলে পঁচিশ হচ্ছে, আটকে দুই দিয়ে কাটলে চার হচ্ছে, ঠিক আছে। এবার কোনাকুনি গুণ করে চার পনেরো গুণ করলে ষাট প্লাস চারের সাথে এক্স গুণ করলে কোনাকুনি চার এক্স সমান এদিকটা পঁচিশ পাঁচে গুণ করলে একশো পঁচিশ, তাহলে ফোর এক্স সমান একশো পঁচিশ তো এদিকে আছে, ষাট যখন এদিকে চলে আসবে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে একশো পঁচিশ থেকে যদি ষাট আমি মাইনাস করে দিই পঁয়ষট্টি হয়, তাহলে এই এক্স সমান পঁয়ষট্টি বাই চার হবে। এই পঁয়ষট্টিকে তোমরা চার দিয়ে ভাগ করতে পারো, অথবা তোমরা এই পঁয়ষট্টি বাই চারটা কোন অপশানে আছে সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে অপশান ডিতেই আছে পঁয়ষট্টি বাই চার। দেখো এই চার তো নিচে যেরকম আছে থাকবে, চার ষোলো গুণ করলে চৌষট্টি, তার সঙ্গে উপরের এক যোগ মানে পঁয়ষট্টি বাই চার। অথবা তোমরা ভাগ করেও নিতে পারো, তো ভাগ করলে ষোলো পূর্ণ এক বাই চারই আসবে, যেটা অপশান ডিতে রয়েছে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।